বি.এম.এস রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, থানায় লিখিত অভিযোগ দায়ের। উত্তর জেলার ভারতীয় মজদুর সংঘের অর্থাৎ বি.এম.এস সদস্যরা আজ এক লিখিত অভিযোগ দায়ের করে বি.এম.এস রাজ্য স্তরের একাংশের বিরুদ্ধে। উঠে এসেছে আর্থিক অনিয়ম এবং প্রতারণার অভিযোগ। শনিবার ধর্মনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন উত্তর জেলার বি.এম.এস সদস্যরা। অভিযোগের কেন্দ্রে রয়েছেন বি.এম.এস এর রাজ্য সম্পাদক তপন দে, রাজ্য সভানেত্রী দেবশ্রী কলই এবং বি.এম.এস অনুমোদিত বিপিটিএম এর প্রদেশ সম্পাদক অসীম দত্ত। উত্তর জেলা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি রতন রায় সাংবাদিকদের জানান, উল্লিখিত তিনজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তার অভিযোগ, ধর্মনগর তথা উত্তর জেলার বি.এম.এস এর একাধিক সদস্যের কাছ থেকে তারা বিভিন্ন অজুহাতে লক্ষাধিক টাকা নিয়েছেন। কাউকে কমিটিতে বড় পদ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আবারও কারো কাছ থেকে সরাসরি স্ক্যানারের মাধ্যমে টাকা আদায় করেছেন। মোট 8 থেকে 9 লক্ষ টাকার প্রতারণার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। অভিযোগকারীদের দাবি, অভিযুক্ত তিনজন আগরতলায় বসে দীর্ঘদিন ধরে উত্তর জেলার বি.এম.এস এবং ধর্মনগরের শ্রমিক সংগঠনের মধ্যে অশান্তির পরিবেশ সৃষ্টি করেছেন। উত্তর জেলার বি.এম.এস সদস্যদের হুঁশিয়ারি, ধর্মনগর শান্তি এবং সংস্কৃতির শহর। আগামী দিনে যদি বি.এম.এস এর মধ্যে কোনো অস্থিরতা বা বিশৃঙ্খলা তৈরি হয়, তার পূর্ণ দায় থাকবে এই তিনজন ব্যক্তির ওপর। তারা আরও জানান, এই তিন ব্যক্তি আগরতলায় বসে বি.এম.এস সংগঠনকে নিয়ে যে বিভ্রান্তিমূলক কর্মকাণ্ড করেছেন, তাতে আগামী দিনে বিজেপিকে অনেক ক্ষতিগ্রস্ত হতে হবে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করবে কিনা তা এখনও দেখার বিষয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
কারণ কি রয়েছে?
আজকে থানায় আসার মূল কারণ হলো 2024 নভেম্বর থেকে ধর্মনগর তথা উত্তর জেলায় বিএমএসের একটা যে অশান্তির বাতাবরণ, আপনারা সকলে অবগত আছেন এবং আপামর উত্তর জেলাবাসী অবগত, এই বিএমএস নিয়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়ে আছে। আজ থেকে কিছুদিন, প্রায় মাস দেড়েক পূর্বে ধর্মনগর তথা উত্তর জেলার শ্রমিকরা নির্ধারণ করে নিয়েছে তাদের নেতৃত্বকে, তারা কাকে দিয়ে ভালো সংগঠন চলবে উত্তর জেলায়, বিএমএস এবং বিপিটিএমের ভালো সংগঠন চলবে, তারা শ্রমিকরা নির্ণয় করে নিয়েছে এবং শ্রমিকরা তাদের নির্বাচন করে তাদের মধ্যে সম্পাদক, সভাপতি এগুলো সব নির্ণয় করে নিয়েছে, তারা নির্বাচিত করেছে শুধু শ্রমিকরা উত্তর জেলার। তো ভালোই চলছে আজ মাস দেড়েক ধরে। তো গত কয়েকদিন পূর্বে দেখা গেল যে আগরতলায় বসে আমাদের বিএমএসের যিনি মহামন্ত্রী তথা সম্পাদক মাননীয় তপন দে মহোদয় এবং বিএমএসের রাজ্য সভানেত্রী শ্রদ্ধেয়া দেবশ্রী কলই মহোদয়া এবং বিপিটিএম, বিএমএস অনুমোদিত বিপিটিএম যিনি প্রভারী এবং প্রদেশ সম্পাদক বিপিটিএমএম অসীম দত্ত মহোদয়, ওনারা অনেক শ্রমিকের কাছ থেকে ভালো পদ দিয়ে দেবেন, ভালো পদ পাইয়ে দেবেন এবং সুন্দর জায়গা দিয়ে দেবেন বলে অনেক টাকা পয়সা ওনারা হাতিয়ে নিয়েছে। তার এভিডেন্স আজকে আমরা ধর্মনগর থানায় তুলে দিলাম। ধর্মনগর থানার আমাদের ওসি সাহেবের নিকট তুলে দিলাম যে ওনারা বলছেন, আশ্বাস দিয়েছেন, ওনারা দেখবেন, খতিয়ে দেখবেন এগুলো। এবং আজকে এই তারা এই যখন ধর্মনগর ভালো, খুব ভালো চলছে, শ্রমিকরা তাদের সংগঠন খুব ভালোভাবে চালাচ্ছে, শ্রমিকরা নির্ণয় করে নিয়েছে আগামী দিনের ভবিষ্যৎ এবং কাকে দিলে ভালো সংগঠন চলবে, তারাই নির্ণয় করে নিয়েছে, নির্বাচিত করেছে। তো আগরতলা যারা রয়েছেন, সভানেত্রী দেবশ্রী কলই মহোদয়া এবং যিনি মহামন্ত্রী বলা হয় সম্পাদক, বিএমএস সম্পাদক তপন দে এবং বিপিটিএম যিনি সম্পাদক, রাজ্য সম্পাদক শ্রদ্ধেয় অসীম দত্ত মহোদয়, ওনারা একটা ভুয়ো কমিটি আগরতলায় বসে তৈরি করে দিলেন। দিয়ে আবার পুনরায় আজকে যে 2024-এর নভেম্বর থেকে যে বিভাজন ছিল, সেটা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গিয়েছিল শ্রমিকদের মাধ্যমে। ওনাদের সেটা সহ্য হয়নি। আমার মনে হচ্ছে, জানি না কিসের বিনিময়ে, হয়তো অর্থের বিনিময়ে হবে, কারণ ওনারা যেহেতু অর্থ বারবার নিচ্ছেন শ্রমিকদের থেকে, হয়তো অর্থের বিনিময়ে হবে, জানি না কিসের বিনিময়ে ওনারা আবার পুনরায় একটা ভুয়ো কমিটি আগরতলা, সেখানে বসে, আগরতলা বসে ডিক্লেয়ার দিয়ে দিলেন। এবং আমি আপনাদের মাধ্যমে আরেকটি বার্তা দিতে চাই, এই বিএমএস নিয়ে যে ঘটনাটা হচ্ছে, আপনারা সকলেই অবগত এবং আপামর ত্রিপুরাবাসী অবগত যে বিএমএস এবং বিজেপি দুটোই রাষ্ট্রবাদী দল এবং রাষ্ট্রবাদী সংগঠন। এই বিএমএস এর এই সমস্ত গোটা ত্রিপুরা রাজ্যে এই তিন ব্যক্তি গোটা, শুধু উত্তর জেলায় নয়, আপনাদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই, খোঁজ নিয়ে দেখবেন গোটা ত্রিপুরা রাজ্যে এই তিন ব্যক্তি অশান্তির বাতাবরণ সৃষ্টি করে দিয়েছে। ত্রিপুরার দিকে দিকে এই অশান্তি, এই অশান্তির কারণে।
আজকে আপনারা কি থানায় কোনো কেস করেছেন এই তিন ব্যক্তির নামে?
হ্যাঁ, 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 তিন ব্যক্তির নামে আমরা, ওনারা কার কাছ থেকে কত টাকা নিয়েছেন শুধু স্ক্যানারের মাধ্যমে, এবং তারা সেগুলোর এভিডেন্স আমরা দিয়েছি যে ওনারা টাকার বিনিময়ে কত টাকা কোন শ্রমিকের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন।
তা তো ঠিক আছে, কোনো লিখিত অভিযোগ তাদের বিরুদ্ধে কে জানিয়েছে, কে এফআইআর করেছে আপনাদের মধ্যে?
হ্যাঁ, আমরা জানিয়েছি। করেছে আমাদের সম্পাদক যিনি রয়েছেন, সম্পাদক সভাপতি যারা আছে, কমিটি, যিনি বিপিটিএম এবং বিএমএস কমিটি থেকে করা হয়েছে।
এবং আপনি
আইটি সেলের ইনচার্জ রয়েছে, এটার মধ্যে জড়িত রয়েছে। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে ওনারা যেভাবে পুনরায় এই যে বিএমএস এবং বিপিটিএম একটা অশান্তিকর ত্রিপুরা রাজ্যে তৈরি করে দিয়েছেন, তাতে আমার মনে হচ্ছে যে রাষ্ট্রবাদী যে দল ভারতীয় জনতা পার্টি, তারও প্রচণ্ড প্রভাব পড়ছে এবং আগামী দিনে অনেক ক্ষতি হতে পারে এই তিন ব্যক্তির দ্বারা বলে আমার ধারণা করছি। এবং ধর্মনগর সংস্কৃতি এবং শান্তির শহর, তাই এই শান্তি এবং সংস্কৃতির শহরে তারা অশান্তির বাতাবরণ আগরতলায় বসে বসে করছেন। আমি আমার আলোচনা এখানে শেষ করবো। আমার পরে আরেকজন রয়েছেন, যিনি owners association, truck owners অ্যাসোসিয়েশনের শ্রদ্ধেয় সভাপতি শ্রীযুক্ত রতন রায় মহোদয় আরও কিছু আলোচনা রাখবেন। নমস্কার।
আপনার পরিচয়টা?
আমি হলাম ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের, যিনি ইলেকট্রনিক অটোরিক্সা মজদুর সংঘের শ্রদ্ধেয় উত্তর জেলার সভাপতি। আমার নাম শ্রীযুক্ত বাবুল দেব।
আমি সংবাদ মাধ্যমের ভাইদের কাছে একটা অনুরোধ রাখছি, আপনারা এই প্রচারটা সুন্দরভাবে দেন সারা ত্রিপুরা। আমাদের রাজ্য নেতৃত্ব, সভাপতি, সভানেত্রী শ্রদ্ধেয় শ্রী দেবশ্রী কলই মহোদয়া এবং মহামন্ত্রী সম্পাদক যিনি জেনারেল সেক্রেটারি আমাদের তপন কুমার দে এবং রাজ্য প্রভারী বিপিটিএমের অসীম দত্ত মহাশয়, তাদের তিনজনের দরুন আমাদের উত্তর ত্রিপুরা শান্তি শৃঙ্খলা সব বিনষ্ট চলছে। আমরা যে আইনের আশ্রয় এখন নিতে বাধ্য হচ্ছি। ওনারা বিভিন্ন সময় বিভিন্ন শ্রমিকের কাছ থেকে, এমনকি আমার কাছ থেকে উনি আমাকে একটু বড় পদ পাইয়ে দিবেন বলে আমার কাছ থেকে উনি অনেক টাকা নিয়েছেন। ওনার নাম হলো গিয়া মহামন্ত্রী তপন দেব মহাশয় এবং অসীম দত্ত মহাশয় আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছেন। এবং উনি, আমি একজন গাড়ির মালিক এবং নর্থ ডিস্ট্রিক্টের ট্রাক সিন্ডিকেটের প্রেসিডেন্ট, আমার নাম রতন রয়। আমি চাচ্ছি ওদের কাছে একটা বিনম্র অনুরোধ, ওনারা যেন এই শান্তি শহরটাকে নষ্ট না করে সুন্দর পরিবেশ তৈরি করে আমরা যে সংগঠনটা আপাতত বানিয়েছি সেটাকে স্বীকৃতি দোক এবং আমরা সব শ্রমিক ভাইরা যেন সুন্দরভাবে চলতে পারি, আর যেন ওনারা অন্যায় কাজে না লিপ্ত হন। ওনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, ওনারা রাজ্য সভাপতি, রাজ্য সভানেত্রী, এদের কাছে আমাদের আবার করজোড়ে নিবেদন, ওনারা যেন আর কোনো পরিবেশ তৈরি না করেন শ্রমিকদের মধ্যে। শ্রমিকরা কিন্তু দিনরাত খেটে পরিশ্রম করেই একটা জায়গাতে শান্তিতে বাস করতে চায়। আমাদের মতো বড় মাপের লোক হলে ওরা কিন্তু এই ডিপার্টমেন্টে আসলো না নে। এদের নিয়ে এই অস্বচ্ছ কাজ এবং অবৈধ কাজ করে এদেরকে প্রাণহানি করা আমার মনে হয় না একটা ভালোর দিকে তারা নিচ্ছে। ওদের কাছে আবারও আমার করজোড়ে বিএমএসের তরফ থেকে, আমাদের নর্থ ত্রিপুরা থেকে আমি অনুরোধ ওনাদের, মানে যা হয়েছে হয়েছে, এখন নূতন করে শান্তিতে শব্দে বাঁচতে দিন এবং ওনাদের পরিপ্রেক্ষিতে ওনারা যেন আগামীতে কোনো প্রচারণা বা প্ররোচনার মাধ্যমে ধর্মনগর শান্তি শৃঙ্খলা নষ্ট না করেন, ওনার জন্য আমরা আজকে আমাদের ধর্মনগর থানাতে একটা এফআইআর দিয়েছি যে আগামীতে কোনো কিছু হলে, কোনো শান্তি শৃঙ্খলা নষ্ট হলে ওর জন্য দায়ী থাকবে তারা।